আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Radia Fashion House. আর এখান থেকে 200 টাকার লুটপাট অফারে তোমাদের টপসের কালেকশন দেখাবো, লং শার্টের কালেকশন থাকবে, এছাড়াও আরও অনেক ধরনের কালেকশনই রয়েছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ওয়ান পিস শুরু।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই টপসের কালেকশনটি দিয়ে।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু শো বাটনের মধ্যে থাকছে, এখানে কুচি করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত ভাই এগুলোর?
লং হবে 44 46।
লং থাকবে 44-46। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম কাপড়ের মধ্যেই পাচ্ছ কিন্তু, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
আর এটা কিন্তু সম্পূর্ণ উইন্টার স্পেশাল। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা তো চায়না লিলেন তাই না?
চায়না নিলেন।
ওকে, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই থাকবে। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40 থেকে 42। অনেকেই ফ্রি সাইজ মানে বোঝো না, মানে 30 থেকে কিন্তু 42 পর্যন্ত পড়তে পারবে তোমরা, 42-44।
40 থেকে
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট ভাইদের এখানে আসছে। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এবার শার্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাবে, কাপড়ও থাকবে আড়ং কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টি পাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটারও বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইগুলা?
42।
ওকে, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
এই প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটা থাকছে স্কাই কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
এগুলা কিন্তু রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটারই কাপড় থাকবে 100% আড়ং কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এগুলা প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার কিন্তু নেকের পশনে তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছ, নেকের পশনে ভি শেপ করা থাকবে, সাথে বাটন ওয়ার্কও পাচ্ছ। প্রাইস থাকবে এগুলোরও মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে এই যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর এটার কাজের ফিনিশিং কিন্তু অনেক বেশি ভালো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা কি ভাইয়া? এগুলো shirt।
Open button shirt.
Okay, next আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু ফিশ কাটের মধ্যে থাকবে। সামনের সাইডটা তোমরা একটু শর্ট পাবে, ব্যাক সাইডটা লং থাকবে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
সুতি।
ওকে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটার মধ্যেও কিন্তু অনেক ধরনের কালার প্রিন্ট রয়েছে, দেখিয়ে দেবো। এগুলো থাকছে সেক প্রিন্টের মধ্যে, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। আর এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে, 42 44 পড়তে পারবে এটা। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়ে একটু কমিয়ে পড়তে পারবে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। একটু মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Radia Fashion House. তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ফ্রি স্ক্রিনে তারা আমার কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।